Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Beauty Secret by Samira. চুল পড়া কি এখন আপনার মাথা ব্যথার কারণ? চুল আঁচড়ালেই উঠে আসে গুচ্ছ গুচ্ছ চুল। অন্যদের মতো হয়তো আপনিও হেয়ার অয়েল, শ্যাম্পু, মাস্ক সব কিছু ট্রাই করেছেন, কিন্তু ফলাফল কিছুই হয়নি। তাহলে আজকের এই ঘরোয়া ম্যাজিক টনিক আপনার জন্য। মাত্র তিন দিন নিয়ম করে ব্যবহার করলেই চুল পড়া সত্তর পার্সেন্ট পর্যন্ত কমে যাবে, কোনো কেমিক্যাল ছাড়াই। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। অ্যান্ড ভিডিওটি যদি অনেক বেশি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। তাই আজকের ভিডিওতে আমি এমন একটা ম্যাজিক টনিক শেয়ার করব, এর উপকারিতা, ব্যবহার পদ্ধতি, কারা ব্যবহার করতে পারেন সম্পূর্ণটা বলে দিব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ম্যাজিক হেয়ার টনিকটি বানাতে লাগবে নাম্বার ওয়ান, পেঁয়াজের রস এক কাপ। পেঁয়াজ চুলের গোড়া শক্ত করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। নাম্বার দুই, নারকেল তেল এক টেবিল চামচ, চুলে পুষ্টি যোগায়, ড্রাইনেস কমায় ও চুলকে করে সফট। তিন, মেথি গুঁড়া এক চা চামচ, মেথি হেয়ার ফলিকলকে শক্ত করে এবং চুল পড়া বন্ধ করে। নাম্বার চার, লেবু রস পাঁচ থেকে ছয় ফোঁটা, এটা হচ্ছে ঐচ্ছিক। লেবু খুশকি দূর করে ও স্ক্যাল্পকে করে পরিষ্কার। সব উপকরণ একসাথে একটি বাটিতে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন, আপনার হেয়ার টনিক তৈরি। এই টনিক ব্যবহার করবেন খুব সহজে। প্রথমে চুল ব্রাশ করে নিন যেন কোনো জট না থাকে। এরপর তুলো বা আঙুল ব্যবহার করে টনিকটি স্ক্যাল্পে লাগান। মাথার ত্বকে ভালোভাবে ম্যাসাজ করুন। ম্যাসাজ করতে থাকুন দশ মিনিট, এতে ব্লাড সার্কুলেশন বাড়বে এবং টনিকটি ভালোভাবে ঢুকে যাবে চুলের গোড়ায়। তিরিশ মিনিট রাখুন, চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। তারপর মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। কন্ডিশনার ব্যবহার করতে পারেন, কিন্তু তা অবশ্যই রাসায়নিক মুক্ত হোক। এই পদ্ধতি তিন দিন পর পর ফলো করুন এবং আপনি নিজেই বুঝতে পারবেন এর পার্থক্য। এই টনিকের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা একসাথে কয়েকটা সমাধান করে। চুল পড়া দ্রুত বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে, চুলের গোড়া মজবুত করে, স্ক্যাল্পে পুষ্টি যোগায়, চুলকে করে ঘন, স্বাস্থ্যোজ্জ্বল। সবচেয়ে ভালো দিক হলো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই টনিকটি কারা ব্যবহার করতে পারবেন? যদি আপনার অতিরিক্ত চুল পড়ছে, মাথায় খুশকি আছে, স্ক্যাল্প শুষ্ক বা দুর্বল, নতুন চুল গজানোর প্রয়োজন হয়। তবে সেন্সিটিভ স্কিন হলে আগে হাতে বা কানের পেছনে একটু লাগিয়ে টেস্ট করে নিন। ব্যবহারের মাত্র তিন দিনের মধ্যেই চুল পড়া ষাট থেকে সত্তর পার্সেন্ট কমে যাবে। তবে ভালো রেজাল্ট পেতে চাইলে এটা সপ্তাহে দুই সপ্তাহ পর্যন্ত কন্টিনিউয়াস ইউজ করতে হবে এবং অবশ্যই স্বাস্থ্যকর খাবার খান। বাইরের যত্নের পাশাপাশি ভেতরের পুষ্টিও কিন্তু জরুরি। এই ঘরোয়া টনিক যদি আপনাকে সাহায্য করে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার সবচেয়ে বড় হেয়ার প্রবলেম কি। আমি নিয়ে আসবো তার সহজ সমাধান। আর বিউটি ও হেয়ার কেয়ার আরও টিপস পেতে সাবস্ক্রাইব করুন Beauty Secret By Samira চ্যানেলটিতে। নিজের যত্ন নিন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।